ছোট পর্দার জনপ্রিয় দুই মুখ তানিয়া বৃষ্টি এবং শামীম হাসান সরকার। অভিনয়ের জগতে তাদের সাফল্য যেমন দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, তেমনি ব্যক্তি জীবন নিয়েও তারা থেকেছেন আলোচনায়। এবার নতুন এক গুঞ্জনে সরব নেট দুনিয়া। ২০শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে সোশ্যাল মিডিয়ায় হঠাৎই ছড়িয়ে পড়ে একটি ছবি। সেখানে বিয়ের সাজে দেখা যায় তানিয়া বৃষ্টি ও শামীম হাসানকে। সেই ছবি দেখে রীতিমতো চমকে যান ভক্তরা। সবাই একটাই প্রশ্ন করছেন, তবে কি সত্যি বিয়ের পিঁড়িতে বসছেন এই জনপ্রিয় জুটি? এরপর শুক্রবার তানিয়া বৃষ্টির শেয়ার করা আরও একটি ছবি সেই গুঞ্জনে যেন নতুন মাত্রা যোগ করে। হলুদ শাড়িতে তানিয়াকে দেখা যায়, আর সেই ছবিতে ছিল থার্সডে স্টিকার। এ দেখে অনেকে ধরেই নেন বৃহস্পতিবারই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন তারা। তবে ভক্তদের এ ধারণা বেশিক্ষণ স্থায়ী হয়নি। শামীম হাসান নিজেই পোস্টের কমেন্টে জানান, এটি তাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি। তিনি সবার শুভকামনার জন্য ধন্যবাদ জানান এবং বিষয়টি পরিষ্কার করেন। তানিয়া বৃষ্টি ও শামীম হাসান সরকার তাদের অভিনয়ের দক্ষতায় বহুবার দর্শকদের মন জয় করেছেন। এই জুটির নতুন নাটক কবে আসছে সেই অপেক্ষাতেই আছেন ভক্তরা।